আজকে সোমবার, বাবার দর্শন খুব ভালো হলো। তো এবার এক্স্যাক্টলি আজকে তার মধ্যে আমার ব্রত, যাই হোক।
হ্যাঁ আজকে সোমবার রে, সিরিয়াসলি তুই জান।
তো এবার যাবো, যেটা কিনতে গেছিলাম সেটা কিনতে যাবো। কেমন দর্শন করালাম বল?
সুন্দর সুন্দর, তুই দর্শন করালি, তুই তো আসতে চাইছিলিস না, শুধু মা কালীর দর্শন করে চলে যাচ্ছিলিস।
হ্যাঁ আমি আসলাম বলে বল। আজকে সোমবার, ফালতু কথা বলবি না। কালকে আসার কথা ছিল, বাট আজকে হ্যাঁ হ্যাঁ কালকে আসার কথা ছিল, বাট কালকে আসিনি, আজকে আসলাম।
আমি নিয়ে আসলাম বলে
প্রথমে প্ল্যান হয়েছিল সোমবারই আসবো, তারপর প্ল্যান কোথায় বাইক, প্ল্যানটা চেঞ্জ হয়েছিল। হ্যাঁ তো এবার যেটা কিনতে যাবো সেটাই কত দাম, তুই কিনে দিবি তো?
প্ল্যানটা ভালোর জন্যই, প্ল্যানটা ভালোর জন্যই চেঞ্জ হয়েছে।
তুই কিনে দিবি তো?
কি বললাম, প্ল্যানটা ভালোর জন্যই চেঞ্জ হয়েছে,
তা ঠিক, বাবার দর্শনের জন্য। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
নাহলে কালকেই আসতাম, রবিবার আমরা আসতাম।
তুই কিনে দিবি তো রে?
আমি কিনে দেবো, উল্টে তোর এখনো আমার দুটো বার্থডে গিফট দেওয়া বাকি।
হ্যাঁ অলরেডি গিফট দিয়ে দিয়েছি। এই যে এই যে আমি নিয়ে আসলাম স্কুটি, হ্যাঁ এক্স্যাক্টলি স্কুটিটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ স্কুটিটা তুই দিয়েছিস, দাঁড়া বা এ করি।
আর এই যে আজকে আজকে নিয়ে আসলাম ওকে ঘুরতে।
হুম, তেল খরচা,
সব হ্যাঁ তেল খরচা অলরেডি দিয়ে দিয়েছি, তেল ভরিয়ে দিয়েছি আর খাইয়ে দিয়েছি।
তারপর আর কিছু?
আর কি চাই জীবনে বল? স্কাই ওয়াকটা করে দিয়েছি, এর থেকে বড় আর কি চাই তোর?
যা তুই স্কাই ওয়াকে, স্কাই ওয়াকে হেঁটে তুই মন্দিরের কাছে যা, আমি যাচ্ছি।
হ্যাঁ সেই, আর শরীর আজকে কিছু দিচ্ছে না, কিছু খাইনি না।
আগের দিন, আগের দিন ভয়ে এত পুলিশ তো গার্ড ছিল, যেহেতু মমতা ব্যানার্জি পরের দিন আসার কথা, আমি ভয়, হ্যাঁ তো আমি ভয়ে এই দুটো গাড়ির মিডিলে আমার রেখো না, কাঁটা মেরে দেবে কিন্তু, মানে রাখতে দিচ্ছে না।
আচ্ছা গাছ ছিল আগের দিন থেকেই? ও বাবা, ও বাবা, কার বার্থডে? এই দোকানগুলো নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, এর আগে সুস্মিতা দির সাথে এসেছিলাম।
এইটা বন্ধ,
আহ হ্যাঁ বন্ধ হয়ে গেছে। ট্রে কত করে গো? এই যে ট্রে,
এগুলো বলো কোন সাইজটা নেবে?
হ্যাঁ এইটা কত?
সব থেকে বড়টা দেখো আগে জিনিসটা।
হ্যাঁ আগে কত বলো তারপর বের বলো।
আরে জিনিসটা দেখে তারপর পয়সাটা দাম বলতে হবে তো নাকি?
না না সেটা না,
পরপর সাইজ আছে না।
বলছি এরকম একটা কিনে দে, সেই তো কিনে দেওয়ার কথা ছিল।
এগুলো কত করে গো?
এইটা সাড়ে তিনশো,
বাবা কি বলো গো? ওটা
এটা সাড়ে চারশো। এটা ওর ওজন দেখো, ওইটার থেকে ওটা ওজন বেশি দেখে নাও।
ওজন,
এই যে মোটা মাল,
এই কোন সাইজটা ঠিক আছে? ওইটা না এটা?
সাইজটা দেখো, এটা নেবে না?
এটা
এইটাই না বা ঘরোয়া নাকি ক্লাবে?
বাইরে নিলে তো এটাই এটাই। আচ্ছা কত দেবে এটা?
সাড়ে চারশো টাকা। এটা ঘরোয়া হলে এগুলো ঠিক আছে।
মানে এটা কত দেবে?
ওটা মাত্র সাড়ে চারশো টাকা।
তিনশো হবে?
চাল মাপা খুনতে আছে।
ঠিক আছে দাও, ওখান থেকে একটা দাও, ওখান থেকে একটা দাও।
একটা থাকবে কেন? এই তো ওই ওই সব উঁচুতে তোলা রয়েছে, এটা নাও না, কি সেটা নিতে নিতে তোমার কি হচ্ছে?
আমি আমি নামিয়ে দেবো,
এটা নিয়ে নাও না, এই মুছে দিচ্ছি দাও।
এটা হাত ওকে।
আসল কথা এই রয়েছে না, কোনটা?
এটা কত গো এই বড়টা?
এটা সাড়ে ছশো টাকা।
হ্যাঁ বাবা দাম তো কমাচ্ছ না গো।
কি কমিয়ে তো দিলাম এটা,
ওকে তিনশো দেবো। হ্যাঁ হ্যাঁ তিনশো তিনশো।
না সাড়ে তিনশো দেবে বাবা, না পারবো না, এইটাই দিতে পারছি না, সব হবে,
অনলাইন হবে তো তোমার? তিনশো দেবো। হ্যাঁ তিনশো কুড়ি টাকা।
হবে না বাবা, পাচ্ছি না, ওটা বলতে হবে না, এরকম করো না, আমার কেনা নেই, বিশ্বাস করো, সত্যি কথা বলছি। ওই তো বাজার বাড়িটা নিয়ে এলে ওখান থেকে, বাজার বাড়িটা আমাকে
আবার এই হ্যাঁ নিয়ে এলি কেন? কেন নিয়ে এলি তুই?
আমি আমি ওনার কাছ থেকে আগেরবার নিয়ে গেছি, তাই জন্য কোনো দাম করিনি, ওনার থেকেই কিনে নিয়ে
ও আচ্ছা হ্যাঁ সেটাই।
কত দিয়ে দিলে?
কত দিয়ে নিলি বল?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা। তাই বল, সিমেন্টের বাটি, তাই বলো চল্লিশ
সিমেন্ট, আমি জানি তো।
তোমার কাছে পাথরের আছে?
টাকা, অরিজিনাল পাথরের আছে।
দেখাও দেখাও দেখাও,
হ্যাঁ আমি পাথরের নেবো না
না
ধর
তো।
দেখে লাভ নেই, ও নেবে না এখন, বাদ দাও, নিয়ে যাচ্ছ।
আমি দেখবো, আমি নেবো যদি পোষায়।
দাম বেশি কিন্তু, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, কালো সাদা সব আছে।
কত? কি সাদা না কালো?
কালোটা দেখো দেখি একটা,
কালোটা দেখাও দেখি। এরকম কেস হবে না তো?
এটা খারাপ।
সারা জীবন আমি তো সবকিছু কিনে দিই ভাই।
এটা কিনে দে একটা, আমার তো সেই লাগবে,
সেই
আর সিমেন্টের।
আবার যাচ্ছি দোকানটায়, কারণ আমার খুশি লাগবে, অনেকগুলো খুশি লাগবে। এই আবার চলে গেছে। ফাইনালি আমরা ফিরে গেলাম। অ্যান্ড আরেক জায়গায় গিয়েছিলাম, সেটা দর্শন হয়নি তো এক্স্যাক্টলি, তাই আর ভিডিওতে দেখালাম না, যদিও দর্শন হলেও ভিডিও করতাম না।
তাই জন্য আর ভিডিওতে দেখালাম না।
তো চলো tata, thank you so much. ওর জন্য এত ভালো দর্শন হলো, ওর জন্য না, তেলেটাকে অলরেডি ভরিয়ে দিয়েছি, চাপ নেই।
হ্যাঁ আর তেলের টাকাটা দিবি।
তো চল টাটা, আবার দেখা, আবার আবার দেখা হবে কালকে।
হুম হুম এমন তেল ভরাস যে খুঁজে পাই না তেলের টাকা।
কালকে যদি মেলাতে আসে তখন দেখা হতে পারে। তো এই উইকটা বিশাল চাপ, কারণ নেক্সট উইকে সেই কাজটা আমি এখন কাউকে কিচ্ছু বলবো না, ডিরেক্ট সব পরে বলবো তোমাদেরকে, সবাইকে সব পরে বলবো, আর ডিরেক্টলি অক্ষয় তৃতীয়ার দিন দেখতে পাবে।
কালকে দেখছি খাওয়াবি কি বল আগে, ভাত না।
তো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম।
হুম ঠিক আছে, না খাবো না, রাতে খাবো না, না খাবো না।
গুড নাইট, tata. এই খাওয়ার জন্য খাওয়ার জন্য বাড়ি থেকে অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে। সারাদিন খাই খাই আর খাই, আর কিছু নেই।